প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন আপনারা অবশ্যই কালারটা দেখতে পারছেন এবং কি ভিয়েতনামি যে কৈ মাছটা রয়েছে তার আপনারা মাছগুলো দেখলেই আপনারা চিনতে পারবেন কোনটা ভিয়েতনামি কই কোনটা দেশি কই। তো আপনারা এখন যেটা দেখছেন এটা হলো গিয়ে ভিয়েতনামি কৈ মাছ। তো আজকে আলোচনা করব এই ভিয়েতনামি কৈ মাছগুলো আপনারা কিভাবে পুকুরে চাষ করবেন। তো অবশ্যই আমাদের এই ভিডিওটা ফুল দেখবেন, আপনারা ফুল দেখলে বুঝতে পারবেন আপনারা কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এই কৈ মাছের সম্পর্কে। এই কৈ মাছের যদি আপনারা পুকুরটা নির্বাচন করতে চান অবশ্যই পুকুরটা হতে হবে রৌদ্র স্থানে, কারণ পুকুরটা যদি রৌদ্র স্থানে হয় তাহলে দেখা গেল এই মাছগুলো দ্রুত গ্রোথ বাড়বে। এবং কি আপনারা যে জায়গায় এই পুকুরটা নির্বাচন করবেন ওই পুকুরের কাদামাটিটা হতে হবে কম, কারণ এই মাছগুলো যে অরিজিনাল ভিয়েতনামি যে কৈ মাছগুলো রয়েছে এগুলো কাদামাটিতে বেশিরভাগ বড় হয়ে থাকে না এবং কি কাদামাটিতে গ্যাস হয়ে ওর ফলে দেখা যায় ভিয়েতনামি কইগুলো কিছুটা হালকা হয়ে থাকে, কিছুটা ভাইরাস হয়ে থাকে এবং কি অনেক মাছগুলো মারাও যায়। এবং কি পুকুরের পানির আয়তন হতে হবে চার থেকে পাঁচ ফিট, কারণ এই মাছগুলো চার থেকে পাঁচ ফিট পানিতে যদি আপনি চাষ করেন তাহলে দেখা গেল এই মাছ চাষ করে ভালো একটা লাভবান হতে পারবেন। এবং কি পুকুরটা হতে হবে পনেরো থেকে আপনারা পনেরোর উপরে যত শতক নিতে পারেন জায়গাটা, সমস্যা নেই। পনেরো শতকের উপরে আর কি চাষ করলে দেখা গেল ফলাফলটা আপনারা ভালো পাবেন এই মাছ চাষের ক্ষেত্রে। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা। তো আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছ সহ থেকে ধরে দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, তারাবাইন, চিতল, বোয়াল, আয়ের, রুই, অরিজিনাল থাই পাঙ্গাস মাছ সহ আপনারা যে কোনো প্রজাতির যে কোনো দেশি ও বিদেশি মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করলে আমরা হোম ডেলিভারির মাধ্যমে অক্সিজেন প্যাকেট করে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের মাছগুলো পৌঁছিয়ে দেব। এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত এই মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, ভালো উন্নত মানের মাছগুলো দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো তারপর আমরা এখন জেনে নেব তো এই কৈ মাছের খাবারগুলো আপনারা কিভাবে পরিবেশন করবেন। তো এই কৈ মাছের খাবারগুলো দিতে হবে দুই বেলা। তো এখন আপনাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এই মাছের সাইজে যেরকম রয়েছে এই মাছগুলো কেজিতে সাতশো থেকে আটশো কেজি আর কি রয়েছে। তো এই মাছগুলোকে আপনারা অল্প কিছুদিন এক থেকে দুই সপ্তাহ আপনারা ফিট খাবার খাওয়াতে হবে, তারপর আপনারা দানা খাবারটা খাওয়াতে পারবেন। তো তার আপনার খাবারটা কোন কোন সময় ব্যবহার করবেন আর কি, কোন কোন সময় মাছেরকে খাবারটা দিবেন। তো আপনারা সকাল দশটা থেকে এগারোটার আর কি মাঝামাঝি আপনারা এই কই মাছগুলোকে একবেলা খাবার দিবেন। তো মাছ অনুযায়ী আপনারা খাবার দিবেন। তো তারপর আপনারা যে টাইমটা হবে বিকাল সাড়ে চারটা থেকে পাঁচটা ছয়টার ভিতরে আপনারা দ্বিতীয় বেলার খাবারটা আপনারা এই মাছগুলোকে প্রয়োগ করবেন। তাহলে যদি আপনারা নিয়মিত এইভাবে খাবারটা প্রয়োগ করতে পারেন, দেখা গেল এই মাছগুলো, তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে ভালো একটা সফলতা আয় করতে পারবেন। আসলে কই মাছটা কিন্তু রয়েছে আমাদের বাংলাদেশে খুব একটা জনপ্রিয় মাছ। আপনারা কিন্তু চাইলে এই মাছটা চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারেন এবং কি আমাদের কাছ থেকে অনেক চাষি ভাইরা এই মাছগুলো নিয়ে ভালো একটা মুনাফা আয় করেছেন, এখনও আমাদেরকে ফোন দিয়ে বলে এখনও আমাদের কাছ থেকে মাছ নেই। তো আপনারা যারা নতুন চাষি এবং কি আমাদের কাছ থেকে নতুন চাষি চাষ করার জন্য মাছ নিতে চান, তারা অবশ্যই নিতে পারেন।